ক্লাস 5-এর একটি বাচ্চা প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে যাবে, তো স্কুলকে বাই বাই দেওয়ার জন্য একটি কেক রেডি করেছিল। আসসালামু আলাইকুম। এখানে আমি একটি চকলেট কেক নিয়ে নিয়েছি। এটি আমি দুইটি ডিম দিয়ে করে নিয়েছি এবং ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম। এবার ফ্রিজ থেকে বের করে কেকটিতে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিমটিকে ভালোভাবে সমান করে নিচ্ছি। কেকটিতে ক্রিম ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার বোর্ডে যে ক্রিমগুলো লেগেছিল ওগুলো টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এবার 1M nozzle দিয়ে এটি বর্ডার লাইন ডিজাইন করে নিচ্ছি। বর্ডার লাইন দেওয়ার পরে এখানে ছোট ছোট ডট ডট দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু চকলেট ছোট ছোট করে কেটে নিয়েছি। চকলেটটি গরম পানিতে গলে নিয়েছি। এবার এতে নামের অক্ষরগুলো লিখে নিচ্ছি।
যে ওয়ার্ডগুলো লাগবে ওই ওয়ার্ডগুলো আমি লিখে নিচ্ছি এবং ভালোভাবে ট্যাপ করে 10 মিনিটের জন্য ফ্রিজে রাখছি। ফ্রিজ থেকে বের করে লেখাগুলো কেকের উপর দিয়ে দিচ্ছি। এবার যে বাকি চকলেটগুলো বেঁচে গিয়েছিল ওইগুলোতে ডট দিয়ে দিচ্ছি। এটা একটা স্কুলের নাম ছিল। বেঁচে যাওয়া চকলেট দিয়ে কিছু হার্ট শেপের ডিজাইন করে নিচ্ছি। বর্ডারের সাইডেও কিছু হার্ট শেপ দিয়ে নিয়েছি এবং পাশেও কিছু হার্ট শেপ দিয়ে নিয়েছি। এবার এতে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আমাদের কেকটি হয়ে গিয়েছে। এখানে আমি পাশে কিছু ওয়ার্ড বেঁচে গিয়েছিল ওইগুলো লাগিয়ে দিয়েছি এবং কিছু হার্ট শেপ করে নিয়েছি। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।